ভারত Pakistan সাম্প্রতিক উত্তেজনা পারমাণবিক যুদ্ধের দিকে যাচ্ছিল বলে অনেকেই আশঙ্কা করেছিলেন। সে আশঙ্কা এখনও হয়তো অনেকের মনে থাকতে পারে, যদিও দুই দেশই এই আশঙ্কার কথা উড়িয়ে দিয়েছে। এর আগে ভারত নিজেদের অবস্থান পরিষ্কার করেছিল, এবার এটিকে বোকামি বলে মন্তব্য করেছে Pakistan. বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে Pakistan আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল Ahmed Sharif Chowdhury মনে করেন, Pakistan ও ভারতের মধ্যে পারমাণবিক যুদ্ধ হলে তা বোকামি হবে, কারণ এটা এমন একটা পথ যা দুই দেশের জন্য পারস্পরিক ধ্বংস ডেকে আনতে পারে। তার মতে, পারমাণবিক যুদ্ধ একটা অভাবনীয় এবং অযৌক্তিক ধারণা। তিনি বলেন, Pakistan শান্তি চায়, কিন্তু যদি চাপিয়ে দেওয়া হয় তাহলে তারা যুদ্ধের জন্য সব সময় প্রস্তুত। ভারত ও Pakistan এর মধ্যে সম্ভাব্য যুদ্ধ সম্পর্কে কথা বলতে গিয়ে শরীফ চৌধুরী অভিযোগ তুলে বলেন, ভারত যেভাবে ঔদ্ধত্য দেখাচ্ছে এবং ন্যারেটিভ ছড়াচ্ছে তাতে বর্তমান আবহে যে কোনো সময় স্ফুলিঙ্গ দেখা যেতে পারে। বাস্তবে Pakistan ও ভারতের মধ্যে পরমাণু যুদ্ধের কোনো আশঙ্কা কি আছে, নাকি প্রতিরোধ গড়ে তুলতেই এই প্রসঙ্গ আনা হচ্ছে, এমন প্রশ্নের জবাবে শরীফ চৌধুরী বলেন, ভারত আগুন নিয়ে খেলছে। দুই দেশের সংঘর্ষের আবহে ভারতের তৈরি আখ্যানকেই এজন্য দায়ী করেন তিনি। শরীফ চৌধুরী বলেন, Pakistan ও ভারত দুই দেশই পরমাণু শক্তিধর দেশ, তাদের মধ্যে সামরিক সংঘাত একেবারে বোকামি, এটা অকল্পনীয়, এটা একটা অযৌক্তিক ধারণা। কিন্তু আপনারা দেখছেন বেশ কিছুদিন ধরেই ভারত এমন একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে যেখানে সামরিক সংঘাতের সুযোগ তৈরি হয়। ভারতের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে শরীফ চৌধুরী বলেন, আমরা দেখতে পাচ্ছি কয়েক বছর পর পর মিথ্যা আখ্যান তৈরি করা হচ্ছে এবং সেই আখ্যানও সেকেলে। গোটা পৃথিবী এখন জানতে পেরেছে প্রথম দিন থেকেই ভারতের যে অবস্থান ছিল তা ভিত্তিহীন। এমনটা কয়েক বছর অন্তর অন্তর পুনরাবৃত্তি করা হয়। আসল কথা হলো, ওরা আগুন নিয়ে খেলছে। Pakistan এর আইএসপিআর এর মহাপরিচালক বলেন, সাম্প্রতিক পরিস্থিতিতে Pakistan অত্যন্ত পরিপক্কতার সঙ্গে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছে এবং উত্তেজনা বৃদ্ধি রোধ করেছে। ভারতে ঘটা কোনো চরমপন্থী ঘটনায় যদি Pakistan এর কোনো নাগরিকের জড়িত থাকার প্রমাণ থাকে, আমাদের সেই প্রমাণ দেওয়া উচিত। আমরা নিজেরাই তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে হামলার পর চলতি মাসের ছয় ও সাত তারিখের মধ্যবর্তী রাতে ভারতের দিক থেকে Pakistan এর কয়েকটি এলাকায় বিমান হামলা চালানো হয়। যে লক্ষ্যবস্তুগুলোকে নিশানা করা হয়েছিল সেগুলোকে সন্ত্রাসী ঘাঁটি বলে জানিয়েছিল ভারত। এরপর Pakistan ও পাল্টা বিমান হামলা চালায় এবং শেষ পর্যন্ত দুই দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়। শরীফ চৌধুরী বিবিসিকে বলেন, আমরা শান্তিকে অগ্রাধিকার দিই, আমরা শান্তি ভালোবাসি। এখন Pakistan এ আমরা শান্তি উদযাপন করছি, কিন্তু আমরা সব সময় যুদ্ধের জন্য প্রস্তুত। যদি যুদ্ধই প্রয়োজন হয় তাহলে যুদ্ধই হবে। বর্তমান আবহে যুদ্ধ এখনও বিকল্প কিনা জানতে চাইলে শরীফ চৌধুরী বলেন, প্রকৃত সংঘাত এখনও রয়ে গেছে, এতে যে কোনো সময় স্ফুলিঙ্গ যোগ করা যেতে পারে।
শরীফ চৌধুরী বলেন, আমরা কি থেমে গিয়েছিলাম? ভারত কি Pakistan কে প্রতিক্রিয়া স্বরূপ জবাব দেওয়া থেকে ছয় ও সাত মের রাতে আটকাতে পেরেছে? না, পারেনি। কারণ একমাত্র তাদেরই থামানো যায় যাদের থামানো যেতে পারে।